গামলাটাও আমি খুব সুন্দর করিয়া মুছিলাম কাপড় দিয়ে, জল থাকতো না যাতে। এখন আপনারা দেখাই, কিছু বাড়তি আমি আমটা লইছি, বাড়তি আমটা দিয়ে দিলে খুব ভালো হয়। বাকি যেটা আম আছে ওরকম ছুলিমু আমি, একটা ইদা লইয়া ওরকম করে কাটিম। এখন বড়াটা শক্ত কাটা যাইতো না, ওরকম করে কাটিম। ওরকম করে সবটা কাটিম। এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, তা গরুয়া হলুদ। চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পারবা বানাইছি। একটা শুকনো তাল্লি লইছি, ওরকম দিবা একটু সুন্দর করিয়া ফাঁক ফাঁক করে করিয়া, তাড়াতাড়ি শুকাইব। এটার রসটা একটু টানুক, রোদের মধ্যে নিয়ে দিব। এখানে রোদের মধ্যে দিব। ওরকম রোদের মধ্যে আমি হলুদ মাখাইয়া রোদের মধ্যে শুকাইয়া 5 দিন ওরকম হইছে। শুকানোর পরে আপনারা ওরকম শুকাইয়া রাখতে পারবা, পুরা এক বছর যাইব। ইচ্ছা করলে এটা গরম জলের মধ্যে ভিজাইয়া আচারও বানাইয়া খাইতে পারবা। আমি ওরকম এখন রাখি দিমু, কদিন পরে পরে রোদের মধ্যে শুকানি দিমু। আমার চ্যানেলটা আপনারার কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবা। আপনারা কইবা কই থাকি দেখরা কমেন্টের মধ্যে, লাইক করবা, শেয়ার করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন আর একটা ভিডিও লইয়া ফিরে আসবো বন্ধুরা।